রোনালদো ও তার সমর্থকরা সবসময় অন্যের ঘাড়ে দোষ চাপানোর বেলায় ওস্তাদ। গত বিশ্বকাপে শুরু হয়েছিল যার উত্থান, কেউ একজন বলেছিল রোনালদো রাজনীতির শিকার। সেটা এত বেশি আলোচনা এসেছে যে রোনালদো নিজেও বিশ্বাস করতে শুরু করেছেন এই কথা। তিনি যেন বিশ্বাস করেন রাজনীতির শিকার হয়েছেন তিনি। সৌদিতে আল নাসরের হয়ে একদিন ক্যামেরার সামনে স্পষ্ট বলে ওঠেন, অলওয়েজ এগেনস্ট মি, অর্থাৎ সব সময় আমার বিপক্ষে। ভক্তরা বিশ্বাস করত, এখন রোনালদো নিজেও যুক্ত হয়েছেন সেই তালিকায়। তাদের দাবি, মেসিকে সুবিধা দেয় ফিফা। আজকে মেসির সাফল্য উপহার হিসেবে এসেছে। মেসি হচ্ছে সবচেয়ে বেশি সুরক্ষিত খেলোয়াড়। কিন্তু বাস্তবতা কি তাই, নাকি চুপ থাকা মেসি কখনো অভিযোগ করেনি বলে আজ এসব শুনতে হচ্ছে তাকে? গত 3 বছরে 4টি আন্তর্জাতিক শিরোপা জেতায় অনেকেই মনে করছে সবকিছু সুবিধা দেওয়া হয়েছে আর্জেন্টাইন খুদে জাদুকরকে। তারা কি জানে 2007 সালের কোপা, 2014 বিশ্বকাপ ফাইনাল এবং 2015 ও 16 সালের কোপা ফাইনালে হেরেছিল আর্জেন্টিনা। মেসি তো অভিযোগ করেনি সব কেন আমার বিপক্ষে, দোষারোপ করেননি সিস্টেমকেও। 2014 বিশ্বকাপ ফাইনালে ডিবক্সে ম্যানুয়েল নয়ার ফাউল করেন হিগুয়েনকে, রেফারি সেখানে সাড়া দেননি। সেই টুর্নামেন্টে একটি পেনাল্টিও পায়নি আর্জেন্টিনা। ওই ফাইনালের 8 বছর পর একজন জার্মান কিংবদন্তি লোথার ম্যাথিউস দাবি করেন সে ফাইনাল আর্জেন্টিনার জেতা উচিত ছিল। হিগুয়েনের নিশ্চিত পেনাল্টি দেওয়া হয়নি আলবিসেলেস্তেদেরকে, এই দাবি করেন তিনি নিজেই। কই, সেটা নিয়ে তো কান্না করে মেসি বলেনি সব সময় আমার বিপক্ষে। দেশের জার্সিতে টানা 4টি ফাইনাল হেরেও তো মেসি বলেনি সিস্টেম আমার বিপক্ষে সাজানো। 2016 সালে 31টি অ্যাসিস্ট, 59টি গোল করেন মেসি, অবদান রাখেন 90 গোলে। কোপা আমেরিকায় দলকে ফাইনালে নিয়ে যেতে অবদান রাখেন 9টি গোলে। সেবার 55 গোল ও 16 অ্যাসিস্ট করেন রোনালদো। ব্যালন ডি'অর যদি ব্যক্তিগত পুরস্কার হয়, তবে ক্লিয়ারলি রোনালদোর চেয়ে এগিয়ে থাকার পরেও ইউরো ও চ্যাম্পিয়ন লিগ জিতে রোনালদো কোন যুক্তিতে পেয়েছিল সেবার ব্যালন ডি'অর? কই, মেসি তখন তো বলেনি সিস্টেম আমার বিপক্ষে। ঘটনার পুনরাবৃত্তি ঘটে 2017 সালেও। 53 গোল রোনালদোর, মেসি করেন 54টি। অ্যাসিস্ট মেসির ছিল 16টি, রোনালদোর 12টি। এবারেও এগিয়ে ছিলেন মেসি। এবারেও দলীয় সাফল্য ব্যালন ডি'অর এনে দেয় রোনালদোকে। মেসি কি তখনও বলেছিল ব্যালন ডি'অর মর্যাদা হারিয়েছে? 2018 সালে 51 গোল ও 26 অ্যাসিস্ট করে ব্যালন ডি'অরে পঞ্চম হয়েছিলেন মেসি। সেবারও কি বলেছিলেন কিছু? বছরের পর বছর যখন মেসির বিপক্ষে গেছে তিনি চুপ ছিলেন, কখনো কোনো অভিযোগ তোলেননি, কাউকে কিছু বলেননি। ব্যর্থতা ঝেড়ে যখন সাফল্য ধরা দিচ্ছে তাকে, তখন রোনালদো ও তার ভক্তদের শুরু হয়েছে যেন কান্নাকাটি। মেসিকে ফিফা উপহার দিচ্ছে, মেসির জন্য সুবিধা দেওয়া হচ্ছে। রোনালদো দাবি করছে ব্যালন ডি'অর তার মর্যাদা হারিয়েছে, ইউরোই তার কাছে বিশ্বকাপ, ফ্রেঞ্চ লিগের চেয়ে সৌদি লিগ ভালো। রোনালদোর কি এখন উচিত না এসব কান্নাকাটি বন্ধ করে মেসির কাছ থেকে শিক্ষা নিয়ে কঠোর পরিশ্রম করে আবারও শ্রেষ্ঠত্বের মুকুট পরা? যা করছেন তা নিতান্তই বাচ্চা সুলভ কাজ। মেসিরা কান্না করে না, শিক্ষা নেয় আর ঘুরে দাঁড়ায়। কথায় আছে না, বিজয়ী উদযাপন করে আর পরাজিত ব্যক্তি ব্যাখ্যা করে। রোনালদো ও তার ভক্তরা হচ্ছে সেই লুজার যারা এখন এসবে মত্ত আছে।